আজকে সারা বিশ্ব ভারতের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে যে এটা কি করে পারলো ইন্ডিয়া, এটা কি করে পারলো, এটা কি করে সম্ভব মাত্র কয়েক বছরে। তোমরা জানলে অবাক হবে, দু একুশ হাজার তিরাশি একুশ হাজার তিরাশি কোটি টাকা, এটা কম। আর যাই হোক, এই রিপোর্টটা দেখে অন্তত পাকিস্তানের অ্যাসিডিটি হয়ে যাবে। অ্যাসিডিটি এই কারণেই হবে, কারণ এই রিপোর্টটা পাকিস্তানের কিন্তু হজম হবে না। একই সাথে স্বাধীন হয়ে পাকিস্তান কি করছে আর ইন্ডিয়া কি করছে, শুধুমাত্র ভারতের সঙ্গে কম্পিটিশান করার জন্য বিদেশ থেকে অস্ত্র আমদানি করেছে পাকিস্তান, ভারতের সাথে কম্পিটিশানে অস্ত্র কিনেছে, আর এই করে করে পাকিস্তানের অর্থনৈতিক অবস্থা আজকে তলানিতে। এখানে দেখতে দেখো, ভারতীয় হাতিয়ার রপ্তানি একুশ হাজার তিরাশি কোটি টাকা দু হাজার তেইশ চব্বিশ বর্ষ অর্থনৈতিক বছরে। তো অ্যাকচুয়ালি ইন্ডিয়া যে মিসাইল বিক্রি করছে, যে আকাশ মিসাইল বিক্রি করছে, যে ব্রহ্মোস ক্রুজ মিসাইল বিক্রি করছে, এইগুলো অ্যাকচুয়ালি পাকিস্তানের বুকের উপর দিয়ে চলে গেল। প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সব? আশা করি ভালো আছো। বাংলা ব্যাকরণ বীথি চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। আজকে একটা দেখো শিক্ষামূলক ভিডিও নিয়ে এসেছি, একটু জেনারেল নলেজ বাড়ানোর জন্য। এটা তোমাদের এই তথ্যগুলো অন্তত জেনে রাখা দরকার ভারতবাসী হিসাবে। আজকে দেখো সারা বিশ্ব কিন্তু অবাক চোখে ইন্ডিয়ার দিকে তাকিয়ে আছে যে এটা কি করে পারলো ভারত, এটা কি করে পারলো যে ভারত বিদেশ থেকে বিশ্বের মধ্যে সব থেকে বেশি, বিশ্বের মধ্যে এক নম্বরে ছিল যে ভারত, কিসের দিক থেকে বলো তো? অস্ত্র আমদানিকারক দেশ ছিল, বিশ্বের এক নম্বর দেশ ছিল ইন্ডিয়া। আজকে সেই ভারত এই দু হাজার চব্বিশ সালের এই ভারত একটা অফিসিয়ালি নোটিফিকেশান জারি করেছে সরকার, কি বলতো? arms export, ভারতীয় যে দেশীয় প্রযুক্তিতে দেশি হাতিয়ার আছে, যে আর্মস আছে ডিফেন্সের ক্ষেত্রে যেগুলো কাজে লাগে, সেই ডিফেন্সের ক্ষেত্রে যেগুলো কাজে লাগে সেই সমস্ত অস্ত্র ভারত এক্সপোর্ট করেছে। শুধু এক্সপোর্ট করেনি, এক্সপোর্ট করে একুশ হাজার তিরাশি কোটি টাকা আয় করেছে। একুশ হাজার তিরাশি কোটি টাকার অস্ত্র এক্সপোর্ট করেছে, রপ্তানি করেছে। আর জানলে অবাক হবে, দু একটা দেশ নয়, পঁচাশিটা দেশ, বিশ্বের মধ্যে পঁচাশিটা দেশ এই অস্ত্র কিনেছে। দু হাজার বাইশ দু হাজার বাইশ এবং তেইশ, দু হাজার বাইশ তেইশে ছিল যার পরিমাণ ষোলো হাজার কোটি টাকা, সেখান থেকে একুশ হাজার তিরাশি কোটি টাকা, প্রায় বত্রিশ পয়েন্ট ফাইভ পারসেন্ট গ্রোথ। এটা একটা অবাক করা বিষয়। আর এই খবরটা শুনে এই খবরটা শুনে আশেপাশে যে সমস্ত আমাদের খুবই বন্ধু দেশ যারা আছে তাদের বুক ফেটে যাচ্ছে, হায় আমরা কি করলাম। তোমরা যত সমালোচনা করবে ততই তোমরা ছোট হতে হতে চলে যাবে, আর যার সমালোচনা করবে, যাকে তোমরা এক ঘরে করে দেওয়ার চেষ্টা করছো সবাই মিলে, সে কিন্তু বড় হয়ে চলে যাবে। যদি বন্ধু হও তাহলে যাকে তুমি অবহেলা করছো সে একদিন তোমার ফুলের মালা হয়ে গলায় ঝুলবে, আর যদি শত্রু হও তাহলে যাকে তুমি অবহেলা করছো সে একদিন গলার কাঁটা হয়ে বিঁধবে। ঠিক এই রকমটাই এখন লাগছে আশা করি। দেখো কি কি অস্ত্র কি কি অস্ত্র এখানেতে সরবরাহ করেছে, একটা লিস্ট দিচ্ছি দেখো। এখানে আছে সবথেকে বড় BrahMos missile, Akash missile, Akash BrahMos cruise missile, Akash missile, rocket launcher, radar, vessel, night vision monocular, তারপরে মেশিন গান, আরও অনেক অনেক অনেক, মানে শেষ হবে না। প্রতিবেশী দেশ, তোমরা শুধু দেখো আর ভাবো আজ তুমি কোথায় দাঁড়িয়ে আছো আর ইন্ডিয়া কোথায় দাঁড়িয়ে আছে। মোদি সরকার আসার পর থেকেই এই যে ডেভেলপমেন্ট ইন্ডিয়ার, এটা কিন্তু অভাবনীয়, চোখে লাগার মতো। এবং আশেপাশে যে সমস্ত দেশগুলো আছে তারা হিংসায় জ্বলে যাচ্ছে। আজকে ভারত সেটা করে দেখালো। বিশ্বের মধ্যে সবাই বড় বড় দেশ, তুমি নামগুলো শুনলে পারে অবাক হয়ে যাবে। তার আগে বলে নিই, দু হাজার তেরো এবং চোদ্দো সালে কত টাকার আমাদের হাতিয়ার এক্সপোর্ট করেছিল? মাত্র ছশো ছিয়াশি কোটি টাকার। সেই দু হাজার তেরো চোদ্দো থেকে আজকে দু হাজার তেইশ চব্বিশে একুশ হাজার তিরাশি কোটি টাকা। কি কি এখানেতে আমি তো সব দেখো, আমি তো সব এ চিনি না, আমি সব কিন্তু আর্মস চিনি না, তা সত্ত্বেও আমি এখানে যে লিস্ট পেয়েছি সেই নামগুলো শুধু দেখো। ব্রহ্মোস ক্রুজ মিসাইল থেকে শুরু করে আর্টিলারি গান পর্যন্ত, ডর্নিয়ার দুশো আঠাশ aircraft, radar, arm armoured vehicle, rocket, rocket launcher, torpedo loading এবং মেশিন, অ্যালার্ম মনিটরিং এবং control system, light light weight torpedo, fire control system, night vision monocular, binocular, weapon locating radar, surveillance system, patrol vessel, even bullet proof jacket থেকে শুরু করে আরও অনেক কিছু আছে। এবং ফিলিপিন্স, ইতিমধ্যে ফিলিপিন্স আর ভিয়েতনাম কি চাইছে বলো তো? ইন্ডিয়ার ব্রহ্মোস মিসাইল চাইছে, ইন্ডিয়ার ব্রহ্মোস মিসাইল চাইছে, তেজস চাইছে। তো এই আজকের এই ইন্ডিয়া, মেক ইন ইন্ডিয়া, আত্মনির আত্মনির্ভর ইন্ডিয়া, আশেপাশে যে যাই বলুক, তোমরা তোমাদের কাজ করে গেলে পারে কেউ তোমাদেরকে আটকাতে পারবে না, তোমরা ঠিক তোমার জায়গায় পৌঁছে যাবে। কোন কোন দেশ, উল্লেখযোগ্য কয়েকটি যে দেশ আছে, যে ছোটোখাটো দেশগুলোই শুধুমাত্র ভারতের থেকে অস্ত্র কিনেছে তা নয়, এর মধ্যে বড় বড় দেশও আছে, নাম শুনলে তোমরা অবাক হয়ে যাবে। পঁচাশিটা দেশে সাপ্লাই করেছে, তার মধ্যে কে কে আছে উল্লেখযোগ্য? ইতালি, রাশিয়া, আরব আমিরশাহী, ফিলিপিন্স, সৌদি আরব, পোল্যান্ড, মিশর, ইসরায়েল এবং স্পেনের মতো দেশ, যে বড় বড় ডেভেলপমেন্ট দেশ, সেই দেশগুলো আজকে ইন্ডিয়ার থেকে অস্ত্র কিনছে, দেশীয় প্রযুক্তিতে তৈরি। এবং ওরা এই কারণেই কিনছে যে ওরা বাইরে থেকে বা ইউরোপের কান্ট্রি থেকে যদি অস্ত্র কিনতো, সেইগুলো কিন্তু তাদের কাছে বেশি মূল্য দিয়ে কিনতে হতো। আর ইন্ডিয়ার কাছ থেকে দেশীয় প্রযুক্তিতে তৈরি এবং একই রকম সেই কাজ করে, সেই অস্ত্র অনেকটাই তুলনামূলক কম দামে কিন্তু কিনছে। সেই জন্যই আজকে ইন্ডিয়ার দিকে সবাই তাকিয়ে আছে, যে অনেকে বলছে এইটা দাও ওইটা দাও, যেমন বললাম ফিলিপিন্স আর ভিয়েতনাম চাইছে ব্রহ্মোস মিসাইল, সেটা ভারতের ব্যাপার, দেবে কি দেবে না। তো এই হচ্ছে আজকের ভারত। তোমরা যত যাই সে সমালোচনা করো, যাই করো, তুমি তোমার জায়গায় তুমি তোমার জায়গায় যদি ঠিক থাকো, তোমাকে কেউ আটকাতে পারবে না। আর এইটা সব সময় কিন্তু মাথায় ঢুকিয়ে নেবে। সমালোচনা তো করবেই, রাজনীতি করবেই, কিন্তু রাজনীতি করে দেশটাকে নষ্ট করার কোনো মানে হয় না। আজকে আমি বলতে বাধ্য হচ্ছি, আমাদের প্রতিবেশী দেশ আছে, কয়েকটা দেশ আছে, পাকিস্তানের কথা ছেড়েই দিলাম, বাংলাদেশ ইদানিং ভারত বয়কটের ডাক দিয়েছে। আরে ভাই, ভারত বয়কট মুখে বললে পারেই হয় না। ভারত বয়কট সেই সরকার কিন্তু, বাংলাদেশ সরকার কিন্তু এই বয়কট করছে না, করছে কি কোনো একটা রাজনৈতিক দল তাদের উদ্দেশ্য সাধন করার জন্য। ইন্ডিয়া আজকে যে বড় হয়েছে, ধীরে ধীরে বড় হয়েছে। এক সময় আমদানিকারক, বিশ্বের এক নম্বর আমদানিকারক দেশ ছিল, অস্ত্র আমদানিকারক। এখন ধীরে ধীরে সেই জায়গা থেকে অনেক কমে গিয়ে এক্সপোর্ট করছে, সেই অস্ত্র আবার এক্সপোর্ট করছে, উৎপাদন করে এক্সপোর্ট করছে। আজকে এই জায়গায় ইন্ডিয়া পৌঁছেছে। কাউকে বয়কট করেছে বা এরকম ঘোষণা করেছে, রাজনীতি করেছে, সরকারের বিরুদ্ধে রাজনীতি করে দেশকে একটা, দেশের জনগণকে একটা দিশাহীন পথে নিয়ে যাচ্ছে। রাজনৈতিক দল দিশাহীন একটা পথে নিয়ে যাচ্ছে। সাধারণ মানুষ যাবে কোথায়?
বলছে এইগুলো ইন্ডিয়া প্রোডাক্ট বাদ দাও, ওষুধরাও বাদ দিয়ে দিচ্ছে। জীবনদায়ী যে ওষুধগুলো ইন্ডিয়া থেকে যায় সেগুলোও কি বাদ দিয়ে দিচ্ছে? এইভাবে কিন্তু হয় না। কিভাবে হয়? নিজের শক্তি ধীরে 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 বাড়তে থাকে। একটা সরকার যখন গ্রোথ করবে তখন তার পরিকাঠামো, তার অর্থনৈতিক অবস্থা উন্নতি হবে ধীরে ধীরে তার পরিকল্পনা অনুযায়ী। হঠাৎ করে কাউকে বয়কট করে দিলাম, হঠাৎ করে এইসব আমরা ডেভেলপ করে ফেলবো, সেরকম কোনো দিনও সম্ভব নয়। ধীরে ধীরে করতে থাকো। আমরা তো খুশি, আমরা তো চাই যে আমাদের এশিয়ার মধ্যে ভারতের আশপাশে যে সমস্ত প্রতিবেশী দেশগুলো আছে সেগুলো স্ট্রং হোক, অর্থনৈতিক দিক থেকে স্ট্রং হোক। হলে পারে কী হবে যে ইউরোপের কান্ট্রিগুলো যারা চোখ রাঙায়, তাহলে তাদের দিকে আমরা কিন্তু চোখে চোখ রেখে কথা বলতে পারবো। একটা সময় ছিল, এখন বলছে ভারত পথ দেখাচ্ছে। তোমাদের কাছে এই বিষয়টা তুলে ধরার একটাই কারণ যে তোমরা এই তথ্যগুলো অবশ্যই তোমরা জানো এবং দেশের যে হাল হকিকত সম্পর্কে জানো, তাহলে তোমাদের মনেও একটা কিন্তু ধারণা জন্মাবে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you, ভালো থেকো সবাই।